যে ব্যক্তি কোন নিঃস্ব ব্যক্তিকে বা কোনো অসহায় ব্যক্তিকে একটা দুনিয়াতে কাপড় দান করবে, কয়টা কাপড় বলেন? একটা কাপড়। যে ব্যক্তি অসহায় দরিদ্র ব্যক্তিকে দুনিয়ার বুকে একটি কাপড় দান করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কাসাল্লাহু মিন খুদরিল জান্নাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটা জান্নাতি সবুজ পোশাক পরিধান করাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার ভিতরে যদি আমি একটা কাপড় কোনো একজন অসহায় দরিদ্র ব্যক্তিকে দান করি, হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে যখন কেউ কারো উপকারে আসবে না, সেই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের একটা সবুজ কাপড় পরিধান করাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে শীতার্ত মানুষকে দান করার দরকার আছে না নাই? গরিব মানুষকে, অসহায় মানুষকে দান করার দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? তো আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছে আমরা দান করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এরপরে যে কথাটা আগে বলা হয়েছে যে এই যে শীতের মৌসুমে দেখা যায় রাত অনেক কি হয়, বড় হয়ে যায়, সেই জন্য তাহাজ্জুদের অভ্যাস করা। শীতের মৌসুমে কি করা? তাহাজ্জুদের অভ্যাস করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন সূরাতুস সাজদার ষোলো নম্বর আয়াতে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, মুমিন বান্দার একটা গুণ উল্লেখ করেছেন যে যে ব্যক্তি তাহাজ্জুদ করে ওই ব্যক্তি মুমিন, যে ব্যক্তি তাহাজ্জুদ আদায় করে ওই ব্যক্তি মুমিনের একটা গুণাগুণ হচ্ছে ওই ব্যক্তি কি করে? তাহাজ্জুদ করা। অর্থাৎ যে ব্যক্তি তাহাজ্জুদ আদায় করলো সে যেন নিজেকে কল্পনা করে যে আমি মুমিনের পথে কি রয়েছে, আর যে ব্যক্তি তাহাজ্জুদ ছাড়া রয়েছে সে ব্যক্তি যেন মনে না করে হ্যাঁ যে আমি মুমিন। তো বোঝা যাচ্ছে যে এখান থেকে আমাদের তো ফরজই ঠিক নাই, কি বলেন? আমরা এখানে কয়জন মানুষ, অনেক হতে পারে যেখানে অনেক মানুষ রয়েছে যে সে যে গত জুমায় একটা শুক্রবার জুমা পড়ে গেছে, আবার আজকে আসে জুমা পড়তে, এই সারা সপ্তাহে পশ্চিম কোনটা হয়তো সে ভুলেই গেছিল, পশ্চিম যে কোনটা সে হয়তো কি হয়ে গেছে, ভুলে গেছে। গত জুমা থেকে আজ আজকে জুমা পর্যন্ত পশ্চিম দিকে যে সেজদা করা, রবের কুদরতি পায়ে যে সেজদা করা, এটা হয়তো সে কি ভুলে গিয়েছে। সেই জন্য রবের পায়ে, রবের কুদরতি পায়ে সেজদা করা, এটার জন্য কি লাগে বলেন? এটার জন্য কি লাগে? কপালের দরকার। যে রবের কুদরতি পায়ে আমি আমার মতো অধমের দ্বারা রব যে তার কুদরতি পায়ে সেজদা নিচ্ছেন, এটাও তো সৌভাগ্য, কি বলেন? এটাও তো কি সৌভাগ্য। সেই জন্য আহ যেহেতু শীতের মৌসুমে রাত অনেক দীর্ঘায়িত হয়, সেই জন্য তাহাজ্জুদের কি করা, অভ্যাস করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাজদার ষোলো নম্বর আয়াতে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন তারা রাত্রির এক অংশ ঘুমায়, রাত্রির কয় অংশ? এক অংশ ঘুমানোর পরে বিছানা থেকে উঠে যায়, উঠে গিয়ে এই শীতের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে রবের সামনে দাঁড়িয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিন ব্যক্তির একটা গুণ কি? যে শেষ রাতে উঠে রবের সামনে কি দাঁড়ানো, এটা কার গুণ বলেন না? কার গুণ? মুমিনের গুণ। তাহলে এই গুণটাকে আমাদের ভিতরে আছে বলেন? আমাদের ভিতরে আছে। তাহলে এই গুণটা অর্জন করার দরকার আছে না নাই বলেন তো? ইনশাআল্লাহ আছে না নাই? আমরা তাহাজ্জুদ পড়বো তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ।